আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাবো মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল। টি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউট্রিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কি স্মত থেকে পীরগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কি কিসমত থেকে পীরগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দুলন চাপা দুলন চাপার ট্রেনটি কিসমত থেকে ছাড়বে সকাল ছয়টা তেইশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি কিসমত থেকে ছাড়বে সকাল নয়টা উনিশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল দশটা চোদ্দ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি ইস্মত থেকে ছাড়বে দুপুর তিনটা বাউন্ন মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে বিকাল চারটা সাতান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই তারপর রয়েছে একতা একতা ট্রেনটি কিসমত থেকে ছাড়বে রাত নয়টা সাতাইশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দশটা ষোলো মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই তো আপনি কিসমত থেকে পীরগঞ্জ যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন